ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC এর নতুন নিযুক্ত কমান্ডার জেনারেল মোহাম্মদ পাকপোর শুক্রবার ইসরায়েলের উদ্দেশ্যে একটি কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছেন, যেখানে তিনি বলেছেন যে ইরানের ভূখণ্ডে সাম্প্রতিক ইসরায়েলি সামরিক হামলার জবাবে তারা নরকের দরজা খুলে দেবে। সর্বশক্তিমান প্রভুর কৃপায় শিগগিরই এই শিশু হত্যাকারী শাসনের সামনে নরকের দরজা খুলে যাবে, এমন ঘোষণা দেন জেনারেল পাকপোর ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির উদ্দেশ্যে দেওয়া এক প্রকাশ্য ভাষণে। এ কথা জানিয়েছে ইরানের আধাসরকারি বার্তা সংস্থা ফার্স নিউজ এজেন্সি। এই বক্তব্যটি আসে এমন এক সময়ে যখন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ Operation Rising Lion নামে একটি ব্যাপক সামরিক অভিযান শুরু করে, যার লক্ষ্য ছিল ইরানের বিভিন্ন সামরিক ঘাঁটি ও পারমাণবিক স্থাপনাসমূহ। প্রতিবেদনে জানা গেছে, ইসরায়েলি বিমান বাহিনী একাধিক দফায় তেহরানসহ ইরানের বিভিন্ন স্থানে বিমান হামলা চালিয়েছে। এই হামলায় নিহত হয়েছেন একাধিক শীর্ষ পারমাণবিক বিজ্ঞানী ও উচ্চপদস্থ সামরিক কর্মকর্তা, যার মধ্যে রয়েছেন ইরানের Chief of General Staff Major General Mohammad Bagheri এবং ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের অন্যান্য সিনিয়র কমান্ডাররাও। এই ইসরায়েলি হামলার জবাবে শুক্রবার একটি জাতীয় ভাষণ দেন আয়াতুল্লাহ আলী খামেনি, যেখানে তিনি বলেন, সশস্ত্র বাহিনী শক্ত হাতে জবাব দেবে এবং নিকৃষ্ট জায়নবাদী শাসনকে ধ্বংস করে ফেলবে। এই অপরাধের পর জায়নবাদী শাসন নির্বিঘ্নে থাকতে পারবে না। ইরানি জনগণ নিশ্চিত থাকতে পারে, এই বিষয়ে কোনো রকম নমনীয়তা দেখানো হবে না। অন্যদিকে ইসরায়েলের এই অভূতপূর্ব রাতের বিস্ময়কর হামলার পর রাশিয়ার কূটনৈতিক আলোচনার প্রেক্ষিতে ক্রেমলিন একটি আনুষ্ঠানিক বিবৃতি প্রদান করে। রাশিয়ার পক্ষ থেকে প্রকাশিত প্রধান বিষয়গুলো ছিল নিম্নরূপ। মস্কো ইসরায়েলের পদক্ষেপকে জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে নিন্দা জানিয়েছে। রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিন ইরানের নেতৃবৃন্দ ও জনগণের প্রতি গভীর শোক ও সমবেদনা জানান এই হামলায় ব্যাপক প্রাণহানির জন্য। পুতিন পুনরায় জোর দিয়ে বলেন যে ইরানের পারমাণবিক ইস্যু শান্তিপূর্ণ ও কূটনৈতিক উপায়ে সমাধান হওয়া উচিত, এটি রাশিয়ার দীর্ঘদিনের অবস্থান। তিনি আরও বলেন, মস্কো তেহরান ও তেল আবিব উভয় পক্ষের সাথেই ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখবে, যাতে এই সংঘাত আর বিস্তার না ঘটে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সাথে ফোনালাপে পুতিন বলেন, নতুন করে আলোচনায় ফেরার প্রয়োজনীয়তা অত্যন্ত জরুরি, যাতে উত্তেজনা প্রশমিত করা যায়। একটি ভিন্ন আলাপে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পুতিনকে জানান, ইসরায়েলের এই আগ্রাসনের জবাবে তেহরান একটি সংযত ও যথাযথ প্রতিক্রিয়া প্রদান করবে।